চল্লিশতম দিনে এসে BORBAAD বাংলা চলচ্চিত্রে উনসত্তর বছর রেকর্ড ভেঙে দেওয়া, রেকর্ড তছনছ করা আমাদের মেগাস্টার Shakibkhan, আমাদের অহংকার, জাতির অহংকার, গ্লোবালি সে বরবাদকে যেভাবে তার পরিচিতি নিয়ে এসছে, BORBAAD দিয়ে যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, সেই ছবির স্টার সিনেপ্লেক্স, শুধু স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেপ্লেক্স, এই দুইটা নিয়ে আপনাদের চল্লিশ দিনের ইনকাম জানাবো। আর এই ছবিটা যদি পাইরেসিতেও আটকাতে পারে নাই, যদি পাইরেসি না হইতো এই ছবির অবস্থান কোথায় যাইয়া কোথায় যাইতো যে আমরা নিজেরাও জানি না, আপনারাও জানেন না। এইটা যে একশো কোটির স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা পূরণ হইতো, তার উপরেও যাইতো, কিন্তু একশো কোটি টাকা কি হবে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আর কয় টাকা হয়েছে সেটা নিয়ে একটু হালকা হালকা আপনারা আলোচনা করব। কেননা আমাদের বরবাদের পর নেক্সট ছবি আসতে আসতে তাণ্ডব, তাণ্ডব লীলা দেখার আগে আমাদের বরবাদে চল্লিশতম দিনে এসে কেমন চলছে। যাই হোক, বক বক না করে আমরা টপিকে আসি যে বিএমআর বিএমআর ওনারা ওনারা পোস্ট করছে, ওনারা এত অক্লান্ত পরিশ্রম করে আমাদের সামনে এই যে ডিটেলস রিভিউগুলো দেয়, হলের কালেকশনগুলো দেয়, ওনাদেরকে স্যালুট জানাই। আর আমরা কথা বলি এখন BORBAAD ডে চল্লিশ, উনিশ লক্ষ একষট্টি হাজার টাকা। আবার বলি উনিশ লক্ষ একষট্টি হাজার টাকা। লেখছে ছুটির দিনে BORBAAD সিনেমা কালেকশন বেশ ভালো গ্রোথ এসেছে। ছুটির দিনে মানে আজকে আজকে শনিবার তো, গতকাল এর কালেকশন এটা শুক্রবার উনিশ লক্ষ প্রায় বিশ লক্ষ টাকা এই BORBAAD ছবিতে ইনকাম হয়েছে। দ্বিতীয় এই দ্বিতীয় দিন আজকে আজকে দ্বিতীয় দিনও আজকেও বন্ধ আছে। আজকেও আমরা আশা করি পনেরো কোটি বা তেরো কোটি এরকম বা আশেপাশে হবে, আমরা আশা করতে পারি। তারপর লাগছে বৃহস্পতিবার বৃহস্পতিবার মতো বৃহস্পতিবার মতো শুক্রবারও double digit diesel double digit collection তুলছে সিনেমাটি। মানে বৃহস্পতিবারও ডাবল ডিজিটে ছিল আর গতকাল শুক্রবারও ডাবল ডিজিটে আছে। তারপর লাগছে মুক্তির চল্লিশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমালস এবং মনিহার সিনেপ্লেক্স মিলিয়ে, মানে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন্স এবং মনিহার সিনেপ্লেক্স, এই যে ওভারঅল এই তিনটা সিনেপ্লেক্স থেকে আমরা আমরা এটা জানতে পারছি যে এই উনিশ লক্ষ একষট্টি হাজার প্লাস ইনকাম করছে মাত্র এই তিনটে হল থেকে। তিনটে হলে আরও কটা শাখা আছে, সেটা যাই হোক। মুক্তি চল্লিশতম মুক্তির চল্লিশতম দিনে মোট শো চলছে আটত্রিশটা, গতকাল আটত্রিশটা শো চলছে, আজকেও মানে উনচল্লিশটা শো চলবে ইন টোটাল এই তিনটা সিনেপ্লেক্সে। তারপর বলছে এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের তিনটে হাউসফুল, স্টার সিনেপ্লেক্সের তিনটে হাউসফুল, তাছাড়া লাগছে এবং একটি শো অলমোস্ট ফুল, মানে চারটা শো হাউসফুল, তিনটা ফুল আর একটা হচ্ছে অলমোস্ট ফুল, তাহলেও তো পাঁচ ছজন বাদ থাকতে পারে, ওটাও চারটে। আর লায়ন সিনেমালে হয়েছে একটা অলমোস্ট ফুল, মানে একটাও ফুল হয় নাই, একটা ফুলের কাছাকাছি হয়েছে অলমোস্ট ফুল গতকাল। লাগছে চল্লিশ দিনে শেষে BORBAAD সিনেমা মোট মাল্টিপ্লেক্সের চোদ্দ কোটি বারো লক্ষ বারো চোদ্দো কোটি বারো লক্ষ প্লাস ইনকাম করছে। মানে এই যে চল্লিশ দিনে ওভারঅল চোদ্দো কোটি ছাড়িয়ে গেছে, আজকে চোদ্দো কোটির ক্লাবে গেছে। আমাদের এইটা তুফানকে সারা সারাইতে হইলে সাড়ে পনেরো কোটি টাকা ইনকাম করতে হবে, তাহলে তুফানকে স্টার সিনেপ্লেক্স থেকে হারাতে হবে। আর প্রায় আঠারো কোটি টাকা হচ্ছে জওয়ান। জওয়ানের রেকর্ড ভাঙা সম্ভব না, কেননা এই যে নিমো খামার নিমো খারাম এরা ধরো ছবিটা পাইরেসি করছে, পাইরেসি করে যে বাসটা দিছে। আমি এখান থেকে দুইটা তিনটা কমেন্ট পড়ে শোনাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে সুবিধা হইবে। লেখছে, তিতা হলো সত্যি, এটা যে যেই কোনো একটা দল হিংসা করে BORBAAD পাইরেসি করছে, কারা কেন পাইরেসি করছে দেখেন, শাহরুখ খানের ভক্তরাও করতে পারে, কারণ জওয়ান জওয়ান ছবিটির মাল্টিপ্লেক্সের গ্রোসের যেন সতেরো কোটি ছাড়াতে না পারে তার জন্য। তাণ্ডব ছবির প্রযোজনা প্রতিষ্ঠান তারা এই তারা চায় তাদের ছবি আগে প্রথম বাংলাদেশের ছবি একশো কোটি ক্লাব হোক। তৃতীয় লিগে লিগেল তৃতীয় লিগেল Shakibkhan এর শত্রুরা, যেমন বিএফডিসির লোকগুলো হতে পারে, তাদের সাথে উপরে বাংলার কেউ জড়িত। এটা হচ্ছে দিয়া একজন ভক্ত হিসাবে তাণ্ডব ছবি বরবাদকে বিট করতে পারবে না, কারণ তাণ্ডবের শুটিং হচ্ছে এফডিসিতে, প্লাস তাণ্ডবের টেকনিক্যাল সব কিছু বাংলাদেশ ইন্ডিয়া কেউ নয়, একবারে তাণ্ডব পারবে না। তবে এরপরে মুভি যদি ভালো বাজেটের দেশের বাইরে করতে পারে তাহলে হয়তো বরবাদকে বিট করতে পারবে। ভালো ভাই, ভালো গল্প হলে সবই সম্ভব। পরাণ কীভাবে কালেকশন করছিল মনে আছে? গল্প ভালো হলে বিশ কোটি সম্ভব সিনেপ্লেক্স থেকে। যাই হোক, আমরা এই কথা নিয়ে না বলি, এই কথা আমরা অনেক বলছি, কিন্তু আমাদের একটাই ফ্যাক্ট যে আমাদের BORBAAD ছবিটা যদি এই পাইরেসি যদি না করতো, এই যে শত্রু বলো যা বলো, যে যে কোয়ালিটির হোক যে ধরনের হোক, এইগুলো যদি না করতো তাহলে BORBAAD অন্য লেভেল অন্য উচ্চতায় যাইতো। বরবাদকে সাকসেসফুলি আমরা দেখতে পারবাম একশো কোটির ক্লাবে, কিন্তু একশো কোটি হয় না, যা শুনলাম এটা আটাত্তর উনআশি কোটির মতন অলরেডি হয়ে গেছে। কত ওই নব্বই পঁচাশি এরমই যাইতে পারে। আরও দেখা যাক তারও পরে কি হয়। আজকে আবার দুঃখের বিষয় হলো যে আজকে মাত্র বাইশটা হলে বাংলাদেশে চলতে আছে। এটা হচ্ছে যে পাইরেসির জন্য, এটা যদি না হইতো তাহলে এই ছবিটা অন্য লেভেলে অন্য উচ্চতায় যাইতো। যাই হোক, কালকের গো বক্স অফিস আপনাদের জানাইছি, আপনারা কমেন্টে জানান যে কেমন লেগেছে, আমার কথাগুলো ভালো লাগছে নাকি আপনারা জানান। আপনাদের কোনো যদি জানার কিছু থাকে আপনাদের সেটাও বলতে পারেন। আর এই লিঙ্কগুলো আপনারা প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে তা আপনারা শেয়ার করেন, ওখানে ওখানে তাদের কমেন্টে দিয়ে এই মেসেঞ্জারে মেসেঞ্জারে দিয়ে নক করে ওখানে লিঙ্কগুলো দিয়ে দেন। আমার লিঙ্ক প্রায় এক হাজারের উপরে লিঙ্ক দিয়েছে, আমি তো পুজো প্রযোজনা প্রতিষ্ঠানকে দিয়েছি। যাই হোক, এগুলো কথা বলে এখন ভিডিও লং করা যাবে না। আর কি কেমন হয়েছে, আর একটা জিন্দা গান আসছে আমাদের সাত নাম্বার গান, সেটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে কমেন্টে জানান।